আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বা ব্যাকগ্রাউন্ডে একটি মিউজিক শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ট্রলার করে যাচ্ছে। গত শুক্রবার এটা পোস্ট করেছিলাম, তো আপনারা ওটা দেখেছিলেন। তো গতকালকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত ছিলাম, আলহামদুলিল্লাহ কোনো এরকম বক্সের কোনো শব্দ আমার কাছে পাইনি আসলে। তবে আজকে আবার একটু আগে একটা মনে হয় সম্ভবত গিয়েছে, তো এখন আরেকটা যাচ্ছে। তো ওরা ইংলিশ বাংলা যত মাজার পূজারি গান আছে সবগুলো বাজায় বাজায় যাচ্ছে। দেশের এই ক্লান্তি লগ্নে কি যে একটা অবস্থা। আর ভাই অনেক জায়গায় দেখতেছি বর্তমান যেটা দরকার বন্যার্থদের জন্য কেনার, যেমন শুকনো খাবার এই ধরনের, এগুলো হতে যারা সিন্ডিকেট করতেছে ভাই তাদেরকে আপাতত চিহ্নিত করে রাখুন ভাই। দেশটা ভালো হোক, তাদেরকে চিহ্নিত করে রাখুন। যারা এই সিন্ডিকেটগুলো করছে তাদের ভালো একটা ব্যবস্থা বিচার করতে হবে তাদেরকে ভাই। আর ভাই আপনারা অনেকে দেখছেন, অনেকে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতেছেন, তো আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার জন্য। কারণ হ্যাঁ, আবার অনেকেই বলেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট কীভাবে কি, হ্যাঁ সব সব কিছু তো পাওয়া যায় না। ভাই আপাতত ভাই দেশটা স্বাধীন হয়েছে, আপাতত বেঁচে থাকেন। হ্যাঁ দেখেন যারা বন্যায় আছে তারা কিভাবে বেঁচে আছে, তাদের থেকে অন্তত আলহামদুলিল্লাহ মনে করি আরও সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্যার অবস্থা তাদের অবস্থাটা দেখেন। এবং অনেকে সুশীলরা কমেন্ট করতে মানে অনেকে বলতেছে যে এটা প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ ঠিক আছে ছিল, কিন্তু হঠাৎ করে ছেড়ে দেওয়াটা এটা কিসের ভাই? এটা বাদ দেওয়াটা অন্যায় এক, তারপরেও বাদ দিছে দিছে সেটা হঠাৎ করে কোনো মানে আগাম কোনো ই ছাড়াই ছেড়ে দিল। তারা অনেকে কমেন্ট করতে অনেকে দেখতেছে যে বলতেছে যে আগে থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে, আগে থেকে পূর্বাভাস ভাই জানতাম, আমরাও জানতাম, কিন্তু গেট খুলে দেওয়ার আগে থেকে তো কোনো পূর্বাভাস দেয়নি যে গেটটা খুলে দেবো দাদা বাবুরা তোমরা একটু রেডি থেকো, এরকম তো কোনো কিছু বলে নাই। হঠাৎ করে গেট কোনে খুলে দিল সেটা নিয়ে কোনো কথা নাই। আসছে তারা লেগে পড়ছে যে আগে থেকে পূর্বাভাস দেওয়া হয়েছিল, এটা কোনো ব্যবস্থা নেয়নি কেন, এটা নিয়ে দিয়ে তাদের মাথা গরম। অথচ দাদা বাবুরা হঠাৎ করে গেট খুলে দিল কেন সেটা নিয়ে একটা মন্তব্য নাই। কি যে বলবো ভাই, এটা একজনের সাথে আমার তর্ক হইলো, পরে আমার কি করছে এরকম কিছু কথা বলার জন্য সে আমাদের ব্লক মেরা দিছে। এই হচ্ছে অবস্থা। যারা এখনো দালালি করতেছেন ভাই, ইন্ডিয়ার দালাল কথা হচ্ছে এরা, এটা ভাই এগুলো আওয়ামী লীগ না ভাই, এগুলো মোট কথা হচ্ছে ইন্ডিয়ার দালাল। তো তাদেরকেও দেখে দেখে বয়কট করতে হবে। আসসালামু আলাইকুম।